দুদেশের গোয়েন্দা তৎপরতায় ঝিনাইদহের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে গ্রেপ্তার কসাই জিহাদ হাওলাদারের দেওয়া তথ্যে মিলেছে মরদেহ কিভাবে গোপনের চেষ্টা করা হয়। জিহাদ হাওলাদার বাবা ছেলে দুজনেই ছিলেন রংমিস্ত্রি। 1.5 বছর আগে ঢাকা ও যশোরের দুটি মামলায় জড়িয়ে নিরুদ্দেশ হন জিহাদ।
9.5 মাস আগে আমার সাথে কথা হয়েছে, আমার ছেলে কেমন আছে, আমি কেমন আছি, শ্বশুর শাশুড়ি কেমন আছে, জাস্ট 1 মিনিট কয় সেকেন্ডের জন্য কথা হয়েছে, সেটা মনে নাই।
এদিকে হত্যার মাস্টারমাইন্ড আক্তারুজ্জামান শাহিনের ভাই কোটচাঁদপুর পৌর মেয়র শহীদুজ্জামান সেলিমকে জিজ্ঞাসাবাদের দাবি নিহতের পরিবারের।
ছিল না। প্রশাসনকে আহ্বান করব যে তাকে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হোক।
সে তদন্তে যদি আমার ভাই দোষী সাব্যস্ত হয় তাহলে অবশ্যই আমার ভাই বিচার হবে।
এই নিভৃত গ্রামে বিলাসবহুল রিসোর্টে নানা অপকর্ম চালাতেন শাহিন, যার কিছুই জানত না স্থানীয় প্রশাসন।
আমাদের ইনভেস্টিগেশন কর্মকর্তা আছেন, যেহেতু মামলাটা হয়েছে শেরে বাংলায়, ঢাকায়, আবার হলো যে কলকাতায় আর একটা মামলা হয়েছে, তারাই এখানে সিদ্ধান্ত নেবেন যে কাকে জিজ্ঞাসাবাদ করতে হবে, কাকে করতে হবে না।
সুষ্ঠু বিচার চেয়ে প্রতিদিনই নানা কর্মসূচি পালন করছে কালীগঞ্জ আওয়ামী লীগ।